হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তার কারণ কী বলতো, একটু শরীর খারাপ ছিল। আর এত পরিমাণে শরীর খারাপ ছিল যে আমি ভিডিও মানে কন্টিনিউ করতে পারিনি। তো এই যে মোটামুটি এখন তো সব ফর্ম ফিল আপ হচ্ছে চারিদিকে, মানে কাগজপত্র তোলাতুলি, তো সেগুলো আমাদের বাড়িতেও হচ্ছে, মানে প্রচুর একটা হ্যাপা। তো যাই হোক, তারপরেও করতে হচ্ছে। তো কিছুটা জামা কাপড় মানে এর মধ্যে অগোছালো ছিল, তো সেগুলো গুছিয়ে নিলাম। আর এই জায়গাটাও দেখো, জামা কাপড়গুলো একদম ভাজে ভাজে রেখে দিই, তার কারণ আমার সুবিধা হয় এরকমভাবে গুছিয়ে রেখে দিলে। আর এই যে এই জায়গাটা আমি দেখাই, এই জায়গাটাকে একটু চেঞ্জ করেছি। এই র্যাকটা কিনেছি, কিনে আমার বেশ ভালো হয়েছে, ঠিক আছে। আর এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তো তোমরা। তো চলো বিছানাগুলো গুছিয়ে তারপরে এখন মাম্মাকে খাওয়াবো, আগে ব্রাশ করাবো, তারপরে খাইয়ে নেবো, তারপরে দেখা হচ্ছে। বিছানা গুছিয়ে তারপরে এই যে দেখো আমি মাম্মাকে একটু ব্রাশও করিয়ে নিলাম। ব্রাশ করিয়ে খাইয়ে তারপরে এই যে চলে এসেছি ঝাড়ু লাগাতে। কারণ সকালবেলা সবথেকে একটা বড় ঝামেলার কাজ হচ্ছে মাম্মাকে খাওয়ানো। কারণ খাওয়াতে গেলে প্রচুর প্রচুর বাহানা করে, ঠিক আছে। তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে অনেকক্ষণ ফোন টোন দিয়ে তারপরে একটু খাওয়াতে হয়। তো তারপরে চলে এসেছি এই যে ঘর বাড়িটা ঝাড়ু লাগাতে। আর এটা ঝাড়ু লাগাতে মানে একদমই ভালো লাগে না, তার কারণ এত পরিমাণে ধুলো তোমরা দেখলে বুঝতে পারছো। আর পাশে যেহেতু পার্কিং, মানে শীতে না উল্টোপাল্টা হাওয়া চলে, তো তার জন্যে এত পরিমাণে ধুলো হচ্ছে। আর এক একটা গাড়ি যাতায়াতে যে কী পরিমাণ ধুলো আসে মানে বললেও কী বলবো, মানে বোঝাতে পারবো না তোমাদের। আর এই যে জুতো রাখার জায়গাটা বাবা করে দিয়েছিল, দেখো মানে কত জুতো আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে একটা সুইচও আছে, বোর্ড, এটা হচ্ছে আমাদের আগে যখন ইনভার্টার ছিল তার কানেকশান। এদিকে চলে এসে একটু বাইরে, মেয়ে গেছে দোকানে, তো আমিও এসেছি মানে এখানে একটু দাঁড়িয়ে থাকার জন্য। আর বাইরেটা দেখো কত সুন্দর সবুজ আর সবুজ, আর বেশি দিন এই সবুজ থাকবে না, তার কারণ এত পরিমাণে ধুলো চলে, তো সব কিছু না পুরো সাদা হয়ে যাবে পাতাগুলো। সবার পরের কাজ হচ্ছে এই যে একদম দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আমার রান্না বান্না মানে মোটামুটি সব কিছু কেটে গুছিয়ে রেখেছি। দেখো এদিকে হচ্ছে পার্শে মাছ, পার্শে মাছগুলো আমার বেশ ভালো লাগে, মানে মাছের মধ্যে এই পার্শে মাছটা খেতে আমার বেশ ভালো লাগে। আর করব ফুলকপি আলু তরকারি। ওইদিকে মেয়ের বায়না হয়েছে যে ফুলকপি আর একটু আলু ভাজা করার জন্য ভাত খাবে। তো মেয়েকে ভাজাটা দিয়ে দিয়েছি, ও ভাত খেতে শুরু করেছে। আর আমি এদিকে দেখো সেম কড়াইটা একদম ভালো করে একটু ধুয়ে নিয়েছি, তারপরেও যে কালো স্পট সেগুলো ওঠেনি। তো যাই হোক মোটামুটি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো মানে দুই একটা না একটু খারাপ টাইপেরও আছে, তো মাছের মধ্যে এরকম খারাপ ভালো মিক্স তো থাকেই। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে এই যে দেখো আলু ফুলকপিটা একদম আজকে কষিয়ে রান্না করছি। অন্যদিন কি হয় আলুটা একটু ভাপিয়ে নিই আর ফুলকপিটা আলাদা করে মানে একটু হালকা জলে ভাপিয়ে নিই, তার কারণ ফুলকপির যে একটা গন্ধ আছে সেটা বেরিয়ে যায়, ঠিক আছে। তো ভাবলাম চলো আজকে আর করবো না, আজকে প্লেন কষিয়ে রান্না করি। আর এদিকে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু লাল শাকে মানে একটু পেঁয়াজ রসুন খেতে বেশ ভালো লাগে। তো এই যে মাম্মাকে চান টান করিয়ে আমি এখন দেখো তেলটা মাখিয়ে দিয়েছি, আর ওই যে তেলের কৌটোটা নিয়ে আর কি মুখে চুষছে, তো ওর দিদি আর কি রেখে নিয়ে ওকে চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, মাম্মার এটা কান্না, মানে ওটা নিতেই হবে। আর এই তেলটা না চুষে চুষে যেটুকুই আছে, মানে শেষ হয়ে গেছে, কিন্তু যেটুকুই আছে চুষে চুষে ওই তেলটাকেও খাওয়ার চেষ্টা করছে। তো ওটা তো শরীরের পক্ষে ভালো না, তো ওর দিদি আর কি যাই হোক সবসময় খুব সেফটিতে রাখার চেষ্টা করে। আর এদিকে দেখো ঘরটা খুবই সুন্দর ক্লিন লাগছে। আর এদিকে আর কি আমার ওয়ার্ড্রবের যে কাপড়টা ছিল সেটাকে একটু চেঞ্জ করেছি। মাঝে মধ্যেই আমি সবটা চেঞ্জ করার চেষ্টা করি, কারণ প্রচুর ধুলোবালি পড়ে যায়।
চান টান করে ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে যেগুলো কাচাকুচি করেছি সেগুলো মেলে এসেছি, আর যেগুলো সকালবেলা কেচে দিয়েছিলাম সেগুলো এই যে শুকিয়ে গেছে, এগুলো এনে রেখে দিয়েছি। একদম ঘর আমার পরিপাটি। তো এগুলোকে খাওয়া দাওয়া করে তারপরে ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। আর সন্ধ্যাবেলা একটা জায়গায় যাওয়ার আছে, তো অবশ্যই কোথায় যাচ্ছি দেখাবো। আর এখানে হয় এই জিনিসটা, মানে প্রায় দশ দিন মতো হয়, তো কি এখন বলবো না, গেলেই বুঝতে পারবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট করবো, তো করে তারপরে রেডি হয়ে বেরোবো।
শীত যেহেতু একদম এসেই গেছে, আর এই যে শীত পড়তে না পড়তেই কিন্তু কমলা লেবুর সিজন উঠে গেছে। তো মাম্মা এই লেবুটা খেতে প্রচুর প্রচুর ভালোবাসে। তো ওর পাপা মোটামুটি এই ফলটা নিয়ে আসে এই শীতকালটায়। আর লেবু তো খাওয়া একদম শরীরের পক্ষে খুবই ভালো। আর এই যে বাইরের আমার যে খাটটা দেখছো, এটা মাম্মা যতদিন বুঝতে না শিখবে ততদিন আমি এর উপরে কিছুই পাতবো না, কারণ প্রচুর বাইরের থেকে মাটি বালি এগুলো জল নিয়ে এসে মানে খেলাধুলো করে। তো তার জন্য এই খাটটা দেখা একটা কার্পেটও পাতা ছিল, মানে বেড কভারও পেতে রেখে দিতাম। তো ওর এই নোংরা করে খেলা করতে গিয়ে, সেই জন্য এটাকে তুলে খালি করে রেখে দিয়েছি। ঠাকুরকে সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি রান্নাঘরে। মাম্মাকে একটু আর কি কমপ্ল্যান খাওয়াবো, আর এদিকে একটু দুধ গরম করছি, তো একটু ভাবছি চাও করব। আর ওদিকে রেডিও হতে হবে, ঠিক আছে। তো রেডি হয়ে চলো বেরোবো। আর ততক্ষণে মাম্মাকে আগে খাইয়ে নেব, কারণ কোথাও গেলে মাম্মার একটা মেন সমস্যা মানে প্রচুর খিদে পেয়ে যায়, ঘুম পেয়ে যায়। এই জন্য আগে যেখানেই যাই চেষ্টা করি ওর পেটটাকে ঠান্ডা রাখার। আর সকালে করে একটু হরলিক্স খাওয়াই, আর সন্ধ্যাবেলা করে একটু কমপ্ল্যান, ঠিক আছে। তো এই যে দুধ দিয়ে বেশ একটু কমপ্ল্যানটা গুলে দিয়েছি, এখন দেখা যাক। আর হরলিক্সটা খুবই ভালো খাই, কিন্তু কমপ্ল্যানটা একদমই পছন্দ না ওর, দেখা যাক কী করে। তাহলে যেহেতু ওর পাপা বাড়িতে থাকে না, তো সেই টাইমটা হরলিক্সটা দিই, কারণ হরলিক্সটা ও খেয়ে নেয়। আর সন্ধ্যাবেলা যখন ওর পাপা বাড়িতে আসে তখন আমি কমপ্ল্যানটা দিই, কারণ পাপার ভয় পেয়ে অন্তত কমপ্ল্যানটাও যা হোক জোর জবরদস্তি খেয়ে নেয়। তো অবস্থা দেখো এমনভাবে বসে খাচ্ছে, আর হাতে কিন্তু একটা ছোট জলের বোতলও আছে, মানে এক ঢোক করে কমপ্ল্যান নিচ্ছে আর এক ঢোক করে জল নিচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কমপ্ল্যানটা খাই, মানে প্রচুর যুদ্ধ করতে হয়। তো যাই হোক চলো চাটা করে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করি, করে তারপরে রেডি হয়ে বেরোবো। আর চলো তোমরাও আমার সঙ্গে ঘোরো।
মেলায় এসেছি, ভেবেছিলাম একটা শাড়ি পরবো, কিন্তু এই যে চারজনে গাড়িতে আসতে গেলে প্রচুর চাপাচাপি, তো সেই জন্যে এই যে শেষমেশ একটা চুড়িদার বের করে সেটাই পরে আর কি চলে এসেছি। দেখো মেলাটা তো মোটামুটি ঘুরে এসেছি, এবার হচ্ছে ঠাকুর দর্শন। তো মোটামুটি কে কে জানো একটু বলো তো, এটা হচ্ছে ধর্ম ঠাকুরের মেলা, ঠিক আছে, মানে রাসের যে মেলাটা হয় সেরকম। তো যাই হোক, আমরা এসে একটু প্রণাম টনাম করে নিয়েছি, আর এদিকে একটু ছবিও তুলবো। আর এদিকে দেখো ফাংশানেরও আয়োজন হয়েছে, তো সেটা একটু দেখবো। ফাংশান দেখতে কিন্তু প্রচুর রাত হয়ে গেছে। তারপরে এই যে এগরোল ফুচকা এগুলো খেয়ে চলে এসেছি, আর প্রচুর কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে।